কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে প্লাজো কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। তো চলুন শুরু করা যাক। এখানে সেটের লম্বাটা আছে আমার চল্লিশ ইঞ্চি এবং চওড়াটা আছে সতেরো ইঞ্চি। এখানে চার পাট করে নিয়েছি সিটটাকে, আমার নিজের দিকে খোলা সাইড, বিপরীত দিকে বন্ধ সাইড রেখেছি। এবার একদম উপর থেকে আমি দেড় ইঞ্চিতে একটি দাগ দিলাম, এখানেও দেড় ইঞ্চি দাগ দিচ্ছি। এবার এই দাগটাকে মিলিয়ে দেব। এবার এই দাগের নিচ থেকে আমি পায়জামার ঝুলের মাপটা নেব। এখানে ঝুল রাখবো আমি চৌত্রিশ ইঞ্চি এবং তার সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা। এখানেও সেম তাই চৌত্রিশ ইঞ্চি এবং তার সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা দিয়ে দাগ দিলাম। এবার দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবার ওপরের যে দেড় ইঞ্চি ছিল সেটা বাদ দিয়েই আমাকে হাইয়ের মাপ নিতে হবে। হাইয়ের জন্য এখানে আমি সাড়ে তেরো ইঞ্চি নিচ্ছি এবং এইদিকে হাইয়ের চওড়াটা দুই ইঞ্চি নিচ্ছি। উপরেও সেম তাই দুই ইঞ্চ। এবার এই দাগটাকে মিলিয়ে দেব। দাগটা মেলানো হয়ে গেল। এবার এখানে হাইয়ের শেপ দিয়ে নেব। হাইয়ের শেপ দেওয়া হয়ে গেল। এবার এই শেপ বরাবর আমাকে কাটিং করে নিতে হবে। হাইটা কাটিং করা হয়ে গেল। এবার উপরে যে দেড় ইঞ্চ এক্সট্রা ছিল এটা আমার ইলাস্টিক লাগানোর জন্য প্রয়োজন হবে, তাই ওটা কাটিং করার প্রয়োজন নেই, ওটা রেখে দেব। এবার নিচে যে বাড়তিটুকু ছিল সেটা কেটে বাদ দিয়ে দেব। এবার এখানে হাফ ইঞ্চি একটা দাগ দেব হাফ ইঞ্চিতে এবং শেপ স্কেল দিয়ে ওখানে শেপ দিয়ে নেব। এবার এই শেপ বরাবর কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেল। এবার এটাকে আমি শার্ট করে নেব। এবার আমাকে সর্বপ্রথমে হাইগুলো সেলাই দিয়ে নিতে হবে। দুটো ছিটকে রেখে হাইয়ের উপর দিয়ে সেলাই দিয়ে নেব। হাইটা সেলাই দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে শার্ট করে নিলাম। এবার এই পায়ের সাইডটা সেলাই দিয়ে নিলাম। সেলাই দেওয়া হয়ে গেছে। এবার পায়ের নিচটা সেলাই দিতে হবে। এভাবে দুভাঁজ করে মুড়ে সেলাই দিয়ে নেব পুরো রাউন্ডটা।
নিচটাও সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমাকে ওপরে ইলাস্টিক লাগাতে হবে। তো ইলাস্টিকটাকে এখানে নিয়ে সিটটাকে এভাবে মুড়ে সেলাই দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ইলাস্টিকের উপর যেন সেলাই না পড়ে। পায়জামাটা আমার তৈরি করা হয়ে গেল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।